পুরো ভিজে গেছে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো তোমরা। আর আমি আছি তোমাদের সাথে নিলয়। তো আজকে আমরা যাবো খেজুরের রস খেতে, আর সাথে থাকবে তোমরা। তো চলো শুরু করা যাক।
তো কিছুক্ষণ বাইক চালানোর পরে দেখতে পাচ্ছ যে এত সকালবেলা ঘন কুয়াশা বাড়িতে। তো আমাদের যাইতে হবে প্রায় বহুত দূরে রস খাওয়ার জন্য। আমরা রাজবাড়ি আছি, এখান থেকে যেতে হবে ফরিদপুর। তো এত ঘন কুয়াশার ভিতরে আমরা সামনে কিছুই দেখতে পাচ্ছি না। তো আমাদের আধা ঘন্টা হয়ে গেছে প্রায় বাইক চালাতে চালাতে, আর আপনারা দেখতেই পাচ্ছেন যে সামনে কি ঘন কুয়াশা, গাড়ি আসতেছে তাও দেখা যাচ্ছে না ঠিক মতো।
রস খাবো কি, রস খাইতে খাইতে আমার রস বাইরে যেতেছে কেন? এত পরিমাণ কুয়াশা, নাক কান নাক তো রাখি নাই, কানটাই কেউ খুলতে যাচ্ছে না।
বুঝলাম না ভাই,
এই দেখো ভাই, পুরো ভিজে গেছে। হ্যাঁ, এই যে আমাদের শুক্রবার ভাই বাইক চালানোর মজা কেমন? আর শুক্রবার অবস্থা খারাপ, আমাদের আরো দূরে যেতে হবে।
ওইটা নাই।
একটু রেস্ট নিলাম, মানে এই জায়গায় দাঁড়াইলাম আর কি, বেশি ঠান্ডা। ওই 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 যে এদিকে আরো গাড়ি আহুক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মজা নাসির, চলো।
তো আমরা একটু রেস্ট নেওয়ার পর আবার বের হয়ে গেলাম, কারণ বেশি লেট করা যাবে না। সকাল সকাল গেলে টাটকা খেজুরের রস খেতে পারবো। আর এত পরিমাণ শীত যে বলার বাইরে। কারণ সামনে শুক্রবার বাইক চালাইতেছিল, ওর হাত তো পুরো বরফ হয়ে গেছে, এই কারণে একটু আস্তে চালাইতেছে। আমি যে ক্যামেরা ধরবো আমারও হাত পুরো বরফ হয়ে গেছে। আর আজকে একটু কুয়াশাটা বেশি পড়ছে দেখা যাচ্ছে, আর সামনে তো রাস্তা বোঝাই যায় না।
কি অবস্থা তোমার?
ঠান্ডা।
ঠান্ডা? আমার তো চশমা সকালে আছে, তোমার কি খবর ভাই? সব সাদা সাদা হয়ে গেছে। চলো, তো আমরা টানা 1 ঘন্টা বাইক চালানোর পর আসলাম আমাদের গন্তব্যস্থানে। এখন যাবো, একটু পরে যাবো রস খেতে।
তো দেখতে পাচ্ছেন আমার প্যান্টের অবস্থা, আমার ট্রাউজারের অবস্থা পুরো ভিজে অবস্থা খারাপ, কুয়াশার ভিতরে পুরো ভিজে গেছে পুরো ট্রাউজার। সো আমরা আস্তে আস্তে উনি এক হাঁড়ি খেজুরের রস পেরে ফেললো, আর উনি পারতে গেছে বাসায় নিয়ে যাওয়ার জন্য।
হ্যাঁ, তো ভাই তোমার অনুভূতি কেমন?
জি, বহুত আচ্ছা,
হ্যাঁ, কি পাঠিয়ে না, তোমার কেমন?
বহুত আচ্ছা কইছি ভাই, ভালো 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 ভালো,
হ্যাঁ ভালো, অনেক ভালো। আপনার কেমন? জোস। তোমার কেমন?
মোটামুটি ভালো।
মোটামুটি। সবারই ভালো, খালি আমারই খারাপ, কারণ আমার নাক দিয়ে জল পড়তেছে।
তো উনি এখন রসগুলো ঢেলে দিচ্ছে, এখন আমরা সবাই খাবো, খাওয়ার পর দেখবো যে কেমন লাগে।
এই সজীব ভাই, রস খাওয়ার অনুভূতি কেমন?
ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা ঠান্ডা। হ্যাঁ, মুড়ি আর হ্যাঁ ঠান্ডা ঠান্ডা, সেরকম।
ঠান্ডা ঠান্ডা সেরকম।
সো ভা, তোমার অনুভূতি কেমন? সেই স্বাদ, এটার জন্য যাচ্ছিলাম এত দূরে।
একটা নুন তো খাওয়া ভালো, একটা।
সেই মজা।
তো আমরা বাসার জন্য এখন বোতলে করে নিয়ে যাবো, এই কারণে মানে বোতলে ঢালছে সবগুলো। রস খাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে যাবো। আর সবাইকে ধন্যবাদ আমাদের ফুল ভিডিও দেখার জন্য।
তো গাইস, আমাদের রসটাও শেষ, তো এখন আমরা রওনা দিব বাড়ির পথে। তো আমাদের কাপাকাপির ভিডিও এই পর্যন্তই।